থাকতে খুদা প্রেম সুধা পান করো রে পাগল মন, থাকতে খুদা প্রেম সুধা পান করো রে পাগল মন, থাকতে খুদা প্রেম সুধা পান করো রে পাগল মন।
সংসার সাগরের মাঝে নাও বেয়ে যায় সব জনা, এপার হতে ওপার গেলে কেউ রে কেউ আর চিনে না।
ও সংসার সাগরের মাঝে নামায়া যায় সব জানা, এপার হতে ওপার গেলে কেউ রে কেউ আর চেনে না।
দিন গেলে আর দিন পাবি না, ভাটায় যদি লয় যৌবন। থাকতে খোদা প্রেম সদা পান করে লো পাগল। গানের ফাঁকে একটু শুনলাম, কয় এখন কাম করতে করতে ভাল লাগে না মনে হয়, আর পারেন না, এর জন্য প্রেমের প্রতি আকৃষ্ট হইছেন। মানুষ এমন এক জিনিস রে ভাই, মহর্ষি মনমোহন দত্তের এক কালামের মধ্যে আছে, সে হইয়াছে মানুষ রতন সব থুইয়া যার কিছুই নাই।
কিছু নাই।
পরশমণি সরস ধ্বনি প্রেম সাগরে খেলছে লাই, সে হইয়াছে মানুষ রতন সব থুইয়া যার কিছু নাই। যে মানুষ তার শক্তি বল থাকতেও ইচ্ছে করলেই সে একটা কাজ করতে পারে, করে না, মুর্শিদের দিকে তাকায়া, মালিকের দিকে তাকায়া, সে কি সাধারণ মানুষ নাকি? যৌবন বয়স যার যুদ্ধে যাওয়ার সময় তার। আপনি যদি সময় মতোই বুঝতে পারেন ওই রাস্তায় আমার যাওয়া উচিত না, তবে ওইখানে আপনার ক্ষান্ত দেওয়া উচিত। এই জগতের মধ্যে কামের জন্য সবাই পাগল, ঠিক আছে, কাম ছাড়া চলে না, কামের দরকার আছে, আমি তো আগেও বলছি, কিন্তু এই কাম করে অমরত্ব লাভ করা, আপনি হ্যাঁ সব কিছুই কাজ, কাজেরও প্রকারভেদ আছে, সব কাজই বলতেছেন আপনি, আপনি দুনিয়াবির কাজ করতেছেন, যেমন আজকে জহির পাগলা গান করতেছে, গানের শেষে কিছু বিনিময় পাবে, টাকা পাবে। আমি গান করতেছি, টাকা পাবো। সত্যিকার অর্থে কি এই টাকা আপনার সাথে যাবে? যাবে না। আমার সাথে যাবে? যাবে না। অনন্তকাল যাবৎ মানুষ কাজকর্ম করে আসতেছে, সংসারের ঘানি টানতেছে, এটাও একটা কাজ, ঘরের কাজ করতেছে, এটাও একটা কাজ, রান্না করতেছে, এটাও একটা কাজ, যন্ত্র বাজাচ্ছে, এটাও একটা কাজ। কিন্তু এই কাজ কিন্তু প্রকৃত কাজ না। মালিকের প্রতি আত্মসমর্পণ করে নিজেকে নিজে চিনতে পারলে, আপনি নিজেই বললেন যে একটা পানিকে যখন বরফ করা হয়, ফ্রিজে রাখা হয়, তখন সেটা গভীর হয়ে যায়, বরফ হয়ে যায়। প্রেমিক হলে আপনি বরফ হবেন, কামুক হলে না। আপনি কাম করবেন, দুনিয়ার যে কাজই বলেন না কেন, এই কাজ কি আপনার সাথে যাবে? যেই কর্ম আপনার করা দরকার, আপনি কি সেই কর্ম করছেন? সংসার সাগরের মাঝে নাও বেয়ে যায় সব জনায়, কিন্তু এপার হতে ওপার গেলে কেউ রে কেউ আর চিনে না।
কাউকে কিছু মানে কারো সাথে কারো সাক্ষাৎ নাই, চিনা জানা নাই, কাউকে কেউ চিনবে না, তাহলে কি হবে এই দুনিয়ার কাজ দিয়ে? আমাদের উচিত, আমি আপনাকে বলবো, আমাদের উচিত এই দুনিয়াবির কর্ম বাদ দিয়ে আমরা যেন অন্য চিন্তা ভাবনা করি, এতে আমাদের ভালো হবে। মালিক যেন এটা আমাকে বোঝার তৌফিক দান করে, আমি নিজেও যেন এটা বুঝতে পারি। এই দুনিয়াবির কামের প্রতি যেন আমার মনটা একটু হলেও সরে যায়, একটু হলেও দূরে চলে যায়, আমি যেন সেই জায়গাটার মধ্যে না থাকি, আমার অবস্থানটা যেন একটু হইলেও পরিবর্তন হয়। আপনার ওই কথার উপরে ভিত্তি করে আমার এই কথাটা মনে হইল। সংসার সাগরের মাঝে নাও বেয়ে যায় সব জনায়, এপার হতে ওপার গেলে কেউ রে কেউ আর চিনে না।
সংসারের সাগরের মাঝে নামায়া যায় সব জানে, এপার হতে ওপার গেলে কেউ না কেউ চেনে না।
সংসার সাগরের মাঝে নাও বেয়ে যায় সব জনায়, এপার হতে ওপার গেলে কেউ রে কেউ আর চিনে না। লাখে লাখে ঘূর্ণি পাকে, লাখে লাখে
লাখে লাখে গুরনি বাজে, লাখে লাখে
লাখে লাখে ঘূর্ণি পাকে, কত জনার হয় মারণ। থাকতে খোধা প্রেম সুধা পান করে লো পাগল মন, থাকতে খোধা প্রেম সুধা পান করে লো পাগল মন।
থাকতে খুদা প্রেম সুধা পান করো রে পাগল মন, থাকতে খুদা প্রেম সুধা পান করো রে পাগল মন, থাকতে খুদা প্রেম সুধা পান করো রে পাগল মন।
পীড়িতে হয় জঙ্গলবাসী মুনি ঋষি আউলিয়া, সারা জীবন কাটায় তারা গাছতলাতে বসিয়া।
ও পিড়িতে জঙ্গল বাসি বনি নিচে আউলিয়া, সারা জনম কাটা তারা গাছতলাতে বসিয়া।
পীড়িতে হয় জঙ্গলবাসী মুনি ঋষি আউলিয়া, সারা জীবন কাটায় তারা গাছতলাতে বসিয়া রে। পাইল কি ধন কইল না রে, পাইল কি ধন, পাইল কি ধন কইল না রে, ভাবতেছে জালালের মন। থাকতে খোধা প্রেম সুধা পান করে লো পাগল মন, থাকতে খোধা প্রেম সুধা পান করে লো পাগল মন। দিন গেলে আর দিন পাবি না, দিন গেলে আর দিন গেলে আর দিন পাবি না, ভাটাই যদি লই যৌবন। থাকতে খোধা প্রেম সুধা পান করে লো পাগল মন, থাকতে খোধা প্রেম সুধা পান করে লো পাগল মন, থাকতে খোধা প্রেম সুধা পান করে লো পাগল।